Emiliano Dibu Martinez সে আবার প্রমাণ করছে কেন পেনাল্টি শুট আউটে সে পৃথিবীর অন্যতম সেরা goalkeeper. এখন আপনি হয়তো এমিলিয়ানো মার্টিনেজকে পছন্দ করতেও পারেন কিংবা নাও করতে পারেন। তাকে হয়তো পছন্দ না করতে পারার অন্যতম বড় কারণ আপনার কাছে হয়তো হতে পারে সে আপনার দলে খেলে না, অর্থাৎ সে রাইভাল টিমে খেলে, ওর আপনি তার বিহেভিয়ার বা তার যে একটু ওয়াইল্ড বিহেভিয়ার নেচারটা সেটা হয়তো আপনি পছন্দ করেন না, এসব কারণ ছাড়া। বাট আপনি তার টেকনিক্যাল অ্যাবিলিটির জন্য কিন্তু তাকে পছন্দ যে করবেন না তার কিন্তু কোনো রিজন আমি আপাতত দেখছি না। এখন আমরা কথা বলবো হচ্ছে এমিলিয়ানো martinez, তার এই ফ্রিকোয়েন্ট আমরা দেখতে পাই যে সে পেনাল্টিতে খুব ভালো সেভ দিচ্ছে, তার দলকে উইনিং পর্যায়ে নিয়ে যেতে যে একটা বিরাট কন্ট্রিবিউশন রাখতেছে, সেটা কি কোনো ফ্লুক নাকি হচ্ছে টেকনিক্যাল অ্যাবিলিটি বা তার স্কিলের মধ্যে থেকে আসতেছে। দেখেন, পেনাল্টি সম্পর্কে সবার একটা ধারণা এমন যে পেনাল্টি আমি একদিকে জাস্ট আল্লাহর নামে লাফ দিব, বল পেয়ে গেলে পাইলাম, but it's not like that. সেটা হচ্ছে আপনার পরিকল্পিত একটা প্ল্যানিং থাকে যে পেনাল্টি টেকার আছে তারা ইউজুয়ালি কোথায় শুটগুলো করতেছে এবং সেই যে আপনি জাম্প দিচ্ছেন আপনি সেটার উপর কতটুকু কনফিডেন্ট এবং যে শ্যুট করবে আপনি তার বডি মুভমেন্ট, তার ফিট মুভমেন্ট এগুলো কতটুকু ফলো করতেছেন। এছাড়া আপনার নিজের কনফিডেন্স, আপনার চেহারা, আপনার চোখে, আপনার জেস্টারে যদি হচ্ছে সেই কনফিডেন্সটা বের হয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু অনেকটা প্রবলেম ক্রিয়েট করে পেনাল্টি যে টেক করতেছে তার জন্য। এখন এমিলিয়ানো মার্টিনেজের বেশ কিছু চেঞ্জ এই সিজনে বা হচ্ছে লাস্ট দুই সিজনে কিছুটা লক্ষ্য করেছে, সেটা নিয়ে হচ্ছে আমি একটু কথা বলবো। দেখেন, শর্ট স্টপিংয়ে Emi one of the best, এটা নিয়ে আসলে কোনো ডাউট নেই, এটা আসলে সবাই মোটামুটি এগ্রি করে। এখন প্রশ্নটা অনেকে এই জায়গাটা তুলে যে না আসলে এই martinez সব দলে ফিট করবে না, কারণ তার বল পায় অ্যাবিলিটি ভালো না। কারণ বর্তমান সময় বা মডার্ন ফুটবল আমরা যেটা দেখতে পাই যে একটা গোলকিপারের কাছ থেকে কিন্তু আপনি অ্যাজ এ সে মানে মিডফিল্ডারের মতো বলেন কিংবা একটা বল প্লেইং সেন্টার ব্যাকের মতো কিন্তু আপনি পাসিং রেঞ্জ কিংবা কম্পোজার এক্সপেক্ট করেন। সেই জিনিসটা অনেকে হয়তো বলতো যে না এমি মার্টিনেজের কাছে সেই জিনিসটা নাই, কিন্তু বর্তমানে যেটা আমরা দেখতে পাচ্ছি এই যে emi martinez, সেটা কিন্তু আগের এমি মার্টিনেজের থেকে অনেক ডিফারেন্ট। তো তার গ্রোথটা কিন্তু ক্যারিয়ারের গ্রোথের কথা আমি বলতে, সেটা কিন্তু বেশ পরে হয়েছে। আর্সেনাল ছাড়ার পর থেকে তার ক্যারিয়ারে একটা বুস্ট আপ এসেছে এবং সেই বুস্ট আপটা আরও তার কাজে লাগতেছে বর্তমান সময়, সেটা টেকনিক্যাল অ্যাবিলিটিগুলোকে আরও বেশি ইমপ্রুভ করতেছে। এখন আপনি যদি এই জিনিসটা বলেন যে না স্টিল আপনি বিলিভ করেন না যে Emi Martinez good ball playing goalkeeper, তাহলে আমি বলবো যে ভাই আপনি হচ্ছে একটু দয়া করে আর্সেনাল aston villa ম্যাচটা কিংবা আপনি লিলের সাথে যে ম্যাচটা হয়েছে সেটাও আপনি দেখেন, সে এখন বল পায় প্রচণ্ড ঠান্ডা, মানে খুবই কাম সে ডিস্ট্রিবিউট করতে পারে। এছাড়াও স্কালোনি আমরা জানি বেশ অ্যাডাপটিভ ফুটবল খেলে। এখন এই অ্যাডাপটিভ ফুটবল খেলতে গেলে আপনি যেটা করতে হয়, কিছু সিচুয়েশন আপনি আপনার গোলকিপারের উপর হয়তো সবসময় এই ডিপেন্ডেন্সটা রাখবেন না যে সে পাসিং করবে, বাট কিছু কিছু দলের এগেইনস্টে বা কিছু কিছু মোমেন্ট এমন আছে সেখানে কিন্তু আপনার গোলকিপারের উপর ডিপেন্ড করতে হয় যে goalkeeper পাস করে বিল্ড আপটা শুরু করবে, এবং সেই ক্ষেত্রে কিন্তু এই martinez ধীরে ধীরে নিজেকে ওইভাবে গ্রো করতেছে। তো আমার কাছে মনে হয় আপনি যদি নিউট্রাল হিসেবে জাজ করেন সেক্ষেত্রেও আপনি এমি মার্টিনেজকে স্টিল ওয়ার্ল্ডের one of the most complete goalkeeper হিসেবে কনসিডার করবেন বর্তমান সময়ে। এমি মার্টিনেজের সবথেকে বড় অ্যাডভান্টেজটা হচ্ছে তার কনফিডেন্স। সে যখন প্রতিটা পেনাল্টিতে বলেন কিংবা ম্যাচের আগেও সে যখন হচ্ছে নামে মাঠে, তার মধ্যে কিন্তু আপনি অন্যরকম কনফিডেন্স দেখতে পাবেন, যেটা কিন্তু আপনি যখন মোরালি অনেক বুস্টেড আপ থাকবেন তখন কিন্তু আপনার পারফরমেন্স সেটা অনেক এনহ্যান্স করতে সাহায্য করে। এটা কিন্তু আমার কাছে মনে হয় ইউজুয়ালি আমি এমি মার্টিনেজের মধ্যে প্রচণ্ড পরিমাণে দেখতে পাইছি। সে এমন একটা হয় যে চাপ নিতে না, প্রেশার মোমেন্টে সে প্রেশারটাকে দিতে পছন্দ করে অপোনেন্টকে। সো এইটা আমার কাছে মনে হয় খুবই একটা ভাইটাল দিক। আপনি যদি হচ্ছে এই নার্ভ ম্যানেজমেন্ট আমার কাছে মনে হয় এমি মার্টিনেজের যে ক্যাপাবিলিটি সেটাকে অনেক বুস্ট আপ করতে হেল্প করছে। আমার কাছে মনে হয় সে তার চোখে অন্যতম সেরা goalkeeper, যেটা তাকে মনে হয় যে কন্টিনিউয়াসলি আরও ইমপ্রুভ করতে হেল্প করে নিজেকে। সো বেসিক্যালি আপনি যদি বলেন যে না এমি মার্টিনেজকে আপনি ওয়ান ডাইমেনশনাল goalkeeper, সে শুধু শর্ট স্টপিংয়ে ভালো, বিষয়টি এমন না। সে শর্ট স্টপিং বলেন, বল প্লেইং বলেন, সব দিক থেকে ওয়ার্ল্ডের one of the best. And এটা নিয়ে আপনি আসলে খুব বেশি একটা ডাউট রাখার কথা না। এবং aston villa আজ যে পর্যায়ে আছে সেটা কিন্তু অন্যতম একটা দাবিদাতে। ওয়াটকিন্স বলতে পারেন, লুইসের কথা বলতে পারেন, সবাই কন্ট্রিবিউট করছে, বাট emi martinez কিন্তু একটা বিশাল, বা আপনি বলতে পারেন যে টপ 2-3 জন কন্ট্রিবিউটর এই দলের মধ্যে, তার মধ্যে কিন্তু আপনি একজন হিসেবে এই মার্টিনেজকে কাউন্ট করতেই পারবেন। So that was for today. সবাই ভালো থাকবেন। প্লিজ।